2023 সালের 27শে জুলাই রাত। স্থান jalpaigudi জেলার sankoyajhora 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন আঙ্গরাভাষা গ্রামের মেহতাব আলমের বাড়ি। হঠাৎই ভোররাতে প্রতিবেশী মেহতাব আলমের স্ত্রীর আর্তনাদে ঘুম ভেঙে গিয়েছিল প্রতিবেশী যুবক রাজু ইসলামের। আর্তের চিৎকারে সাড়া দিয়ে রাজু ছুটে গিয়েছিল মেহতাব আলমের বাড়ি। ঘরে তখন রক্তাক্ত অবস্থায় মেঝে পড়ে মেহতাব আলম সহ তার স্ত্রী। পরিস্থিতি বুঝে দ্রুত পাড়ার আরও কয়েকজনকে সঙ্গী করে আহতদের নিয়ে হাসপাতালে ছুটে যায় রাজু। গাড়িতে আহত মেহতাব আলমের স্ত্রী জানিয়েছিল, দিল্লি থেকে তার ভাগ্নে কিছু লোকজন নিয়ে এসে এই কাণ্ড ঘটিয়েছে। তারা সকলেই হিন্দি ভাষী। হাসপাতালে মেহতাব আলমকে মৃত ঘোষণা করে মৃতের আহত স্ত্রীকে jalpaigudi তে রেফার করে চিকিৎসক। এরই মধ্যে আঙ্গারাভাষা গ্রামে ভোর হয়েছে। সঙ্গীদের নিয়ে গ্রামে ফিরছে রাজু। হঠাৎ চোখ পড়ে গ্রামের পথ ধরে কয়েকজন হিন্দিতে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছে, হাতে রক্ত মাখা রুমাল। রাজুর বুঝতে সময় লাগেনি এরা কারা। চরম সাহসিকতা দেখিয়ে আগন্তুকদের পথ আটকে দাঁড়ায় রাজু। তার সাহসিকতা জোরে আটক হয়ে যায় ভিন রাজ্যের চারজন। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আটক ব্যক্তিদের গ্রেফতার করে নিয়ে যায়। শুরু হয় খুনের মামলা। সোমবার সেই খুনের মামলায় মূল অভিযুক্ত মৃত মেহতাব আলমের ভাগ্নে আফতাব আলমের ফাঁসির সাজা ঘোষণা করেন জেলা ও দায়রা আদালত। বুধবার জেলা পুলিশের পক্ষ থেকে এই মামলায় উল্লেখযোগ্য কাজের জন্য রাজু ইসলাম সহ আইনজীবী প্রণব ব্যানার্জি, জেলা আদালতের গভর্নমেন্ট প্লিডার বিশিষ্ট আইনজীবী গৌতম দাস সহ খুনের ঘটনা তদন্তকারী অফিসারকে বিশেষভাবে সংবর্ধিত করেন জেলা পুলিশ সুপার উমেশ খান্ডওয়ালে। বর্তমানে যখন সামান্য বিপদেও কেউ কারো দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, সেখানে জীবনের ঝুঁকি নিয়ে রাজুর এই সাহসী মানবিকতা সত্যি কুর্নিশযোগ্য। সমাজের আসল হিরোরা এভাবেই এগিয়ে চলুক। jalpaigudi থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.